এই বাপ, এই রে বাপ, সেই বেশি বড় হয়নি বাচ্চা।
না, বেশি বড় হয় নাই।
না আমি আপনার এই আল্লাহ, বাহ, একবারে ভাই সেই এটা। এই আইছে আর এক বড় মিয়া, ইস কষ্টের ফসল। বড় ভাই মাছ পাওয়া যায়? মাছ পাইছেন?
হ্যাঁ, ছোটখাটো তেলাপিয়া ধরে।
আপনি তো একবারে সুন্দর একটা জায়গা বাইছে নিয়েছেন, সবচেয়ে সুন্দর একটা জায়গা বাইছে নিয়েছেন।
মাছ ধরা তো বড় কথা না, শখ হচ্ছে বড় কথা। জি জি,
আমি তো এদিকে বুঝি নাই যে আপনি এখানে মাছ ধরেন।
আসলে মাছ ধরা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখানে প্রকৃতির উপভোগ করা।
বাহ, আমি হ্যাঁ, কারণ এখানে অনেকে মাছ ধরে তো, কিন্তু আপনি যে এই জায়গাটা বাইছে নিয়েছেন এটা সম্পূর্ণ আলাদা।
তাই তাই আমি তো
এই বাপ, এই রে বাপ, সেই বেশি বড় হয়নি বাচ্চা।
না, বেশি বড় হয় নাই,
না এ রে ছুটে গেছে না?
হয় এরকম।
হ্যাঁ। না এইভাবে একা একা কিন্তু আমি কখনো এইভাবে দেখি নাই যে নীরবে কেউ মাছ ধরে। আপনারটা একটু আলাদা সিস্টেম দেখছি আর কি। কেউ না আশেপাশে, হেলমেট একটা মাথায় দিয়েছেন, সুন্দর লাগছে আপনাকে। নতুন পানি আসছে তো, বৃষ্টি হয়েছে তো মাত্র কয়দিন হয়েছে। রেগুলার ধরেন ভাই এখানে মাছ?
না না না, এগুলো ধরার সময় নেই।
আচ্ছা,
যাওয়া আসার সমস্যা তো।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায়, আমার বাড়ি এই একটু ইয়েতে আর কি,
আচ্ছা,
মগাদিয়া স্কুল আছে না, স্কুল
হ্যাঁ,
মগাদিয়া স্কুল উত্তর পাশে বাড়ি।
ও বাইক নিয়ে আসছেন, বেশি সময় আবার লাগে না। কি খাবার দিয়েছেন ভাই এখানে?
এখানে গ্যাসও ব্যবহার করি, তারপরে আপনার ইয়ে আছে না, ওই এই ময়দার সাথে ডিম, পাউডার দুধ, এগুলো মিক্সার করে দিই।
কেশো? হুম হুম। ও, অনেক মাছ ছিল এই কিছুদিন আগেও প্রচুর মাছ অনেকে মেরে নিয়ে গেছে। এখন এই যে পানি কমে গেছিলো তো বৃষ্টির কারণে আবার পানি বাড়িছে।
কারেন্ট জাল বসায়, তারপরে মানে বিশেষ করে কারেন্ট জালটা বেশি সমস্যা।
হুম, একবারে ছোট বড় সবই ধরে ফেলায় ওরা, কোনো কিছুই বাদ যায় না।
এখানে তো আমরা তো আছি শখে, মানে বেশি আমি তো শখে বড়শি পাইতেছি, কিন্তু অনেকে আছে
ওই বিজনেস করে আর কি এখান থেকে। উইস,
এই বড়শি দিয়ে অনেকে ফ্যামিলিও চালায়, এরকম আছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা একটু রোগের জন্য সমস্যা হয়ে গেছে।
ওরা ছোট বড় দেখেন আর কি।
না না ছোট বড় দেখো তখন এই যে কারেন্ট জাল দিয়ে বসাই দিই।
ইস, বাপ রে বাপ, সেই দারুণ লাগছে ভাই, thank you. দিন ছোট হয়ে গেছে এখন, ছয়টা লাগলেই অন্ধকার।
কয়টা বাজে?
এখন বাজে হলো পাঁচটা দুই। এই দৌড়তেছে ভাই, এই চলে গেল, এই এই গেল, আল্লাহ হয় নাই, আগ দিয়ে নিয়ে ছাড়িয়ে দিয়েছে। এই আল্লাহ, বাহ, একবারে ভাই সেই। এটা বোয়াল মাছ না, ওই কি বলে আপনার, আরে ভুলে গেলাম, কোরাল মাছ, কোরাল মাছ, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা বিক্রি করেছে।
কোরাল মাছ, কোরাল মাছ।
এই আল্লাহ আকবার। ইয়াহ, এতক্ষণ পরে একটা উঠলো। ইস, এই আল্লাহ, বাহ, এত সময় কষ্টের ফল সেই একবারে লাল হয়ে গেছে।
ওটা মাছ, ওটা মাছ, মাছ ওটা ওটা মাছ, মাছ ওটা কোরাল মাছ, ওটা কোরাল মাছ।
হ্যাঁ, কোরাল মাছ। ও দাঁড়ান তো ভাই, আমি একটা এদিকে কিন্তু পানি কম বুঝছেন, এই জায়গায় খুব বেশি পানি নাই।
না
আল্লাহ, ইস, ধরে নেয় না, শক্তি লাগিছে তো আপনার অনেক, শক্তি লাগিছে অনেক আপনার।
এরকম তো হয় না,
এই ধরিছে, ছোট, একবারে ছোট
এটা মুখে হতো বাজান।
না,
তো
ছেড়ে দেন।
গতদিন বসে গেছিলাম, আরো কয়েকদিন আগে আসছিলাম।
হ্যাঁ, আল্লাহ,
আর ট্যাংরা মাছ।
এই আইছে আর এক বড় মিয়া। ইস, কষ্টের ফসল।